আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে উইন্ডোজ টেন লাইট ভার্সনের আইএসও ফাইল ডাউনলোড করে ইনস্টল করতে হয়। তো চলুন শুরু করা যাক। আমরা আমাদের কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করি। আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারে সার্চ বারে লিখবো আমরা আর্কাইভ, আর্কাইভ ডট ও আর জি লিখে যদি আমরা এন্টার করে দেই তাহলে কিন্তু ইন্টারনেট আর্কাইভের ওয়েবসাইটে চলে আসবে। এখানে কিন্তু আরেকটি সার্চ বার রয়েছে। আমরা যদি এখানে Windows ten lite L I T lite লিখে যদি লাইট আইএসও লিখে যদি সার্চ করি, এন্টার করি, তাহলে কিন্তু আমাদের উইন্ডোজ টেন লাইট ভার্সনের লাইট এডিশনের অনেকগুলো আইএসও ফাইল চলে আসবে। আপনারা এখান থেকে যেটা পছন্দ হয় সেখান থেকে যেটাতে ইচ্ছা ক্লিক করে এইভাবে একটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আরেকটি পেজ ওপেন হবে। হলে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এই পাশে Windows lite version, Windows ten lite ভার্সনের ডিটেলসটা দেওয়া থাকবে এবং ডান পাশে আইএসও ইমেজ লেখা এবং তার পাশে অ্যারো চিহ্ন দেওয়া একটি ডাউনলোড আইকন দেওয়া একটি অপশন আছে। এখানে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ওয়ান পয়েন্ট ওয়ান জিবির একটি ফাইল আমরা ক্লিক করে দেখাই। এই যে আমরা ক্লিক করলাম, দেখেন বন্ধুরা সাথে সাথে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই এটা ডাউনলোড হয়ে যাবে। এটা ডিপেন্ড করবে আপনার কম্পিউটারের কনফিগারেশন এবং নেটের স্পিডের উপরে। তো আমাদের ডাউনলোড করা রয়েছে, ভিডিওটা আর বড় করলাম না। আমরা আমাদের ডাউনলোড করা ফাইল কিভাবে বুটেবল করে উইন্ডোজ ইনস্টলেশন দিতে হয় সেটা দেখব। তো চলুন আমরা এটি ক্যান্সেল করে দেই। ক্যান্সেল করে দিয়ে আমাদের ডাউনলোড করা ফাইলে চলে যায়। আমাদের কিন্তু এটি ডাউনলোড করা রয়েছে। ডাউনলোড ফোল্ডারের ভিতরে এই যে আমাদের উইন্ডোজ টেন লাইট ভার্সন, আমরা যদি একটু ম্যাক্সিমাইজ করি, এই যে উইন্ডোজ টেন লাইট ভার্সন এবং Rufus একসাথে ডাউনলোড করেছি। আপনারা অবশ্যই জানেন কিভাবে Rufus download করতে হয়, তো ওটা আর দেখালাম না। তো এখন আমরা আমাদের পেন ড্রাইভটা কিন্তু পেন ড্রাইভটা কিন্তু আমরা এখন প্রবেশ করাবো আমাদের কম্পিউটারে। আমরা আমাদের কম্পিউটারে কিন্তু পেন ড্রাইভটা প্রবেশ করালাম। প্রবেশ করানোর পরে আমাদের পেন ড্রাইভের যদি কোনো গুরুত্বপূর্ণ ডেটা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই ব্যাকআপ নিয়ে নিতে হবে। ডেটাগুলো কিন্তু ফরম্যাট হয়ে যাবে। আমরা আমাদের যে ড্রাইভে উইন্ডোজ টেন লাইট ভার্সনের আইএসও ফাইলগুলো রয়েছে সেখানে আমরা প্রবেশ করি। আমরা আমাদের এই যে এখানে আমাদের Rufus download করা রয়েছে, আমরা রুফুসটা ওপেন করি। রুফুসের ফোর পয়েন্ট সিক্স ভার্সনটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে কিন্তু রুফুসের ইন্টারফেস চলে আসছে। আমরা এখানে আমাদের পেন ড্রাইভটা শো করছে, বত্রিশ জিবি পেন ড্রাইভ দেখতে পাচ্ছি। আর এখানে সিলেক্ট অপশনে, ডান পাশে সিলেক্ট অপশনে গিয়ে আমরা যদি উইন্ডোজ টেন লাইট ভার্সনটা সিলেক্ট করে দেই, উইন্ডোজ টেন লাইট ভার্সন, তো উইন্ডোজ টেন লাইট এডিশন এই যে এটা সিলেক্ট করে দিয়ে দেওয়ার পরে যদি আমরা ওপেন করি তাহলে কিন্তু এটা নিয়ে নিয়েছে। এখন আমরা এখানে ফ্যাটটাকে এনটিএফএস করে দিব, আর এটা বাই ডিফল্ট যেরকম আছে সেরকমই রাখবো। আর এখানে আপনাদের যদি অনেক পুরাতন পুরাতন মডেলের যদি আপনাদের কম্পিউটার হয় তাহলে এমবিআর ফরম্যাটে করবেন, আর নতুন মডেল হলে জিপিটি করবেন। আমরা জিপিটিতে করব। আর ইউএফআইটা এরকমই থাকবে বাই ডিফল্ট রেখে আমরা স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার পরে কিন্তু আপনাকে একটা ওয়ার্নিং দিবে, আপনি আমি আমার কোনো প্রবলেম নাই, আমি ওকে করে দিলাম। আবার ওয়ার্নিং আসছে, আমি আবার ওকে করে দিলাম। দেন কিন্তু এখন শুরু হয়ে যাবে আমাদের প্রসেসটা, যে শুরু হয়ে গেছে। অল্প কিছু সময় লাগবে বুটেবল হতে। আমরা বুটেবল হওয়ার পরে কিভাবে পেন ড্রাইভটা বুটেবল পেন ড্রাইভ দিয়ে উইন্ডোজ টেন লাইট ইনস্টল করতে হয় সেটা দেখবো। তো আরেকটা কথা বলে রাখি, উইন্ডোজ টেন লাইট ভার্সনটা কিন্তু কোনো মাইক্রোসফটের অফিসিয়াল প্রোডাক্ট না, এটি একটি এডিট করা প্রোডাক্ট। যারা ডেভেলপার এবং প্রোগ্রামাররা রয়েছে তারা কিন্তু এগুলোকে কোডিং যারা জানে তারা এই মাইক্রোসফটের মূল উইন্ডোজ টেন আইএসও ফাইলটাকে ওরা অপ্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো আছে, যে ফাংশনগুলো আছে সেগুলোকে মুছে দিয়ে, সেগুলোকে কাট করে দিয়ে, সেগুলোকে বাদ দিয়ে একদম হালকা করে ফেলেছে, যাতে একদম লো কনফিগারেশনের ল্যাপটপ অথবা কম্পিউটারে স্মুথলি চালানো যায়। তো আমাদের যাদের ল্যাপটপ এবং কম্পিউটার অনেক আগেকার মডেলের dual core, core two duo, Celeron, এমনকি আপনার core i three first generation, second generation, third generation, এরকম যারা আমরা লো কনফিগারেশনের আগের মডেলের কম্পিউটার অথবা ল্যাপটপ ব্যবহার করি, তারা কিন্তু ইজিলি এই উইন্ডোজ টেন লাইট ভার্সনটা দিয়ে কিন্তু আপনারা উইন্ডোজ টেনের এক্সপিরিয়েন্সটা আপনারা নিতে পারবেন। তবে কথা হলো এটার সিকিউরিটিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং নয়। আপনারা যদি আর্থিক লেনদেন করেন কিংবা প্রফেশনালি ব্যবহার করেন তাহলে কিন্তু এই উইন্ডোজটা না ব্যবহার করাই ভালো। তো আপনারা আপনাদের নিজের দায়িত্বের নিজের রিস্কে এটি ব্যবহার করবেন। তবে সাধারণ ব্যবহারকারীর জন্য যথেষ্ট ভালো, আপনারা সবকিছুই করতে পারবেন। এই যে আমাদের কিন্তু বুটেবল পেনড্রাইভটা রেডি হয়ে গেছে, আমরা এখানে ক্লোজ দিয়ে দিলাম। এখন আমরা কিন্তু আমাদের পেন ড্রাইভটা বের করে ফেলবো। তো পেন ড্রাইভ বের করার পরে আমরা যদি আরেকবার প্রবেশ করাই তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে পেন ড্রাইভটা বুটেবল হয়েছে কিনা। সেটা আমরা কিন্তু আমাদের দিস কম্পিউটারে গেলেই কিন্তু আমরা বুঝতে পারবো, লগো আসবে বুটেবল হওয়ার। এই যে লগো আসছে, তো আমাদের পেন ড্রাইভটা বুটেবল হয়ে গেছে লাইট ভার্সনে। আমরা এখন এটাকে বের করে নিয়ে আমরা যেই কম্পিউটারে আমরা লাইট ভার্সনের উইন্ডোজটা সেট আপ করবো সেই কম্পিউটারে চলে যাই। তো চলুন দেখি আমরা।